একজন লোকের রিং পরাইতে হইলে কি কি করণীয়? প্রথমে সে যা মন চায় খাবে এবং ডায়লগ দেবে, আমি এত খাই আমার কিছু হয় না, তোমরা এত মেনটেন করো, তোমরা কি 200 বছর বাঁচবা নাকি, এরকম কথা বলবে। যে রাত জাগে, কয় আমি কত বছর ধরে রাত জাগে আমার কিছু হয় না, তোমরা এত আর্লি ঘুমা, তোমরা গাইয়া নাকি। তারপরে সে বারবার খাবে, বিভিন্ন পালাপরণ করবে, জীবনটা কি মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করো নাকি, নাকি এরকম মানে মরে যাব খাইয়ে মরি, এ ধরনের ডায়লগ দেবে আর খাবে। আর হচ্ছে অনেক টেনশন করবে, আর নিজের কোনো যত্ন নাই। সে ব্যবসা, চাকরি বা সংসার অন্য বিষয়ে গুরুত্ব দিবে, কিন্তু নিজের ব্যাপারে কোনো যত্ন নেই, তার নিজের শরীরের কোনো চর্চা নেই, কারণ সে ভেবেই নিয়েছে তার কিছু হবে না, সবাই মরবে সেও মরবে। কিন্তু এই মাঝখানে পচা গলার যে ব্যাপার আছে, রিং পরার যে ব্যাপার আছে, এই বিষয়টা তার মাথায় থাকবে না। তা আমরা আসলে চেষ্টা করব যে রিং যেন পরাতে না হয়।